বৃষ রাশি 2025 বার্ষিক রাশিফল কেমন কাটতে চলেছে বৃষ রাশির জাতকদের 2025 সাল জ্যোতিষীদের অনুমান অনুযায়ী চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। 2025 অনুসারে বছরটি একটি দুর্দান্ত বছর হয়ে উঠবে এবং আপনার জীবন আরও ভালোভাবে পরিবর্তিত হবে। 2025 সালে আপনার মিশ্র অনুভূতি থাকবে এবং নেতিবাচক চিন্তা আপনাকে চাপ ও দুঃখ দেবে। যাই হোক, এমন সময় আসবে যখন আপনি ইতিবাচক গ্রহের প্রভাবে খুশি বোধ করবেন। দ্বিতীয় ঘর থেকে বৃহস্পতির গমন আপনার জীবনে অনেক উত্থান পতন নিয়ে আসবে। আপনাকে আপনার আর্থিক সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। একটি বড় প্রকল্পে বিনিয়োগ করার আগে আপনার একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করা উচিত। পুঙ্খানুপুঙ্খ তদন্তের পর বিনিয়োগ করুন। রিয়েল এস্টেট লাভজনক হতে পারে। অনুগ্রহ করে শেয়ার বাজার বা পণ থেকে দূরে থাকুন। মে 2025 থেকে বৃষরাশি জাতকদের কাজে কিছুটা বিলম্ব এবং অসুবিধার সম্মুখীন হতে পারে। কিছু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। মার্চ 2025-এ একাদশ ঘরের মধ্যে দিয়ে শনির গমন আপনার জীবনে স্বস্তি নিয়ে আসবে। আপনার পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তিত হবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। আপনি আপনার কঠোর পরিশ্রমে লাভ করতে সক্ষম হবেন। 2025 সালে ব্যবসায়ীরা তাদের ডিল থেকে লাভ পাবেন। রাশিফলের ভবিষ্যৎবাণী অনুসারে কিন্তু আপনি যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তবে এই সময়টি ফলদায়ক হবে। রাশিফল 2025 বলছে দশম থেকে রাহু এবং 2025 সালে মে মাসে চতুর্থ ঘরের মধ্যে দিয়ে কেতুর গমন আপনার জীবনে কিছু নেতিবাচক ফলাফল আনতে পারে। বৃষ রাশির লোকেদের কিছু আর্থিক ও পারিবারিক সমস্যার সম্মুখীন হতে পারেন। 2025 সালে বৃষ রাশির আর্থিক রাশিফল অনুসারে আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবেন। ব্যবসা সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি যত বেশি মনোযোগী হবেন তত ভালো ফলাফল পাবেন। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সম্পদ হঠাৎ বৃদ্ধি পেতে পারে। বিদেশে ব্যবসা করার অনেক সুযোগ আসতে পারে। আর্থিক 2025 সালে একটি চমৎকার বছর হিসাবে প্রমাণিত হবে। আপনি আপনার আগের সমস্ত ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পরিশ্রম করলে সফলতা আসবেই। বৃষ রাশির স্বাস্থ্য রাশিফল 2025 অনুসারে আপনি সারা বছর খুশি থাকবেন। আপনার কাজ দ্রুততার সাথে চালিয়ে যাবেন। 2025 সালের শুরু আপনার জীবনে ইতিবাচকতা নিয়ে আসবে। আপনার জীবনের প্রতি আপনার ইতিবাচক মনোভাব থাকবে। আগের সব রোগ থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি গত বছরে কোনো রোগে ভুগে থাকেন তবে এবছর ভালো ফল পাবেন। আপনি যদি সময় মতো আপনার চিকিৎসা করান তাহলে আপনার স্বাস্থ্য শীঘ্রই উন্নতি করতে শুরু করবে। 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার রাশিফল সম্পর্কে কথা বলা যাক। আপনি এই বছর একটি আনন্দদায়ক সময় কাটাবেন, বিশেষ করে পেশাগত জীবনের পরিপ্রেক্ষিতে। বৃষ রাশির জাতক জাতিকারা এই সময় ভালো অর্থ উপার্জন করতে পারেন। শনি গ্রহ আপনার আয় বৃদ্ধি করবে। চাকরি পরিবর্তন করে ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। 2025 সালের মে মাসে দশমতম ঘর থেকে রাহুর স্থানান্তর আপনাকে বিদেশে যাওয়ার সুযোগ করে দেবে। 2025 সালের শুরুতে আপনি যা কিছু করবেন তাতে সাফল্য পেতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। বছরটি আপনার জন্য সংগ্রামে পূর্ণ হবে। আপনি আপনার কর্মজীবনে অনেক আকস্মিক পরিবর্তন দেখতে পাবেন। রাহু আপনার কর্মজীবনে ভালো বা খারাপ ফল বয়ে আনতে পারে। অর্থের আকস্মিক লাভ অথবা অর্থের ক্ষতিও হতে পারে। আপনার আর্থিক অবস্থা অনিয়মিত থাকবে। চতুর্থ ঘর দিয়ে কেতুর গমন আপনার জন্য নেতিবাচক ফল বয়ে আনবে। এই পরিবহন শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো নয়। 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকারা আপনাকে আপনার কর্মক্ষেত্রে সাবধানে কাজ করতে হবে। এই সময় কিন্তু আপনার শত্রু আপনার উপর নজর রাখবে এবং এই সময় করা ক্ষুদ্রতম ভুলেরও বড় পরিণতি হতে পারে। 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন দেখতে গেলে আপনার জীবন সঙ্গীর সন্ধান শীঘ্রই শেষ হবে। দাম্পত্য জীবনের কথা বললে খুব মসৃণ হবে, সবকিছু মসৃণভাবে চলবে, আপনাদের দুজনের মধ্যে একটা পারস্পরিক বোঝাপড়া হবে। এদিকে যে বাবা মা তাদের সন্তানদের জন্য জীবনসঙ্গী খুঁজছেন তাহলে ভালো বিয়ের প্রস্তাব আসতে পারে। এদিকে বছরের মধ্যভাগটি আপনার প্রেম জীবনের জন্য খুব একটা ভালো হবে না। আপনার প্রেম জীবনে এমন কিছু পরিবর্তন হতে পারে যা আপনি কিন্তু কল্পনাও করতে পারেননি। যারা বিবাহিত তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই রোমান্টিক। অন্যদিকে আপনাকে আপনার পিতামাতার সাথে আপনার সম্পর্কের দিকে মনোযোগ দিতে হবে। এই বছরে বৃষরাশির লোকেরা আপনার সম্পর্কগুলিকে জোর করে নয়, প্রেমের সাথে বাঁধতে হবে। 2025 সালে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষীর উপায় 1, তুলসী গাছে জল নিবেদন করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এর মাধ্যমে আপনি সবকিছুতেই সফলতা পাবেন। 2, প্রতিদিন মাথায় জাফরানের তিলক লাগান। 3, যখনই সম্ভব লাল পোশাক এবং বস্তু দান করুন। 4, আপনার বসার ঘরে বাস্তু গাছপালা এবং ফুল রাখুন।